মাওলানা সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। একটু জোরে বলেন subhanallah। হাত উঁচু করে নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মুন্সিগঞ্জ গ্রাম, মুন্সিগঞ্জ গ্রাম, নারে তাকবীর, নারে রিসালাত, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। আমার সঙ্গে সবাই বলেন, সব ভুলিব কিন্তু তোমায়। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
আরে সে খোদার সৃষ্টিতে তুমি সৃষ্ট ভূমি হও, আরে সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি সৃষ্ট ভূমি হও, খোদার আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি সৃষ্ট ভূমি হও। ওগো তোমার মাঝে শুয়ে আছে, তোমার মাঝে শুয়ে আছে শাহ মদিনা, সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না,
সোনার
বলতে তোমায় ভুলতে পারি না।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব
ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ইয়াসরাব নামে ছিল তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। এই মদিনার পরিবেশ, আমার নবী মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, তারপরেও কিন্তু মদিনার নাম ইয়াসরাব ছিল। নবী হিজরত করার কয়েক সপ্তাহ পর এই মদিনা ইয়াসরাব আর থাকলো না, মদিনাতুন নবী বলে বা সোনার মদিনা বলে প্রকাশিত হয়ে গেল। ইয়াসরাব নামে ছিল তুমি অলক্ষণের দেশ, বড় মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড় মারাত্মক যে ছিল তোমার আমার পরিবার। ওগো নবীর ছোঁয়া লাগা তুমি, নবীর ছোঁয়া পেয়ে তুমি হলো সোনার মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায়। বাহ বাহ বাহ।
এখানে শুধু আমাদের, শুধু এখানে এটা গজল না, এটা একটা চাওয়া। মদিনা আপনারা সবাই বুকের একটা ভালোবাসা প্রকাশ করছেন, নবীর প্রেম প্রকাশ করছেন। সবে ভুলিব কিন্তু তোমায়, এটা সব আশিকেরই কথা। हर आशिक की बात है, सबकी, सबके दिल के यही कहना होगा कि सब भूलेंगे लेकिन मदीना, সব ভুলিব কিন্তু তোমায়। এটা মনে করেন আমি বলতেছি, সবাই বলেন আমরা মদিনা কি বলে, হ্যাঁ মদিনা। সব ভুলিব কিন্তু তোমায়, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব। আবার দাবায় রাখেন না, বাড়ান, আমার কানে আওয়াজ আসছে না। বক্সগুলো পারলে আমার দিকে ঘুরাই দেন, কারণ আমি না শুনতে পেলে তো বলতে কি মজা পাবো। সবে ভুলিব কিন্তু তোমায়, কেমন করে ভুলবো, কেন ভুলবো? পাকিস্তানের একজন মুফতি সাহেব ছিলেন, নাম ছিল মুফতি ইউনুস সাহেব। উনি হজ করতে গিয়েছিলেন মক্কায় হযরত, তখন হজ করতে গিয়েছিলেন যখন মক্কায় তেলের খনি বার হয়নি, সোনার খনি বার হননি তখন। আপনারা বুঝতে পারছেন তো, কোনো অসুবিধা নাই? একটু জোরে বলেন subhanallah. একটু।